হ্যালো বন্ধুরা, আমি মলি, আমার চ্যানেল হরেক রকমের সকলকে স্বাগত জানাই। সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। দু হাজার পঁচিশ সালের এটি আমার প্রথম বড় ভিডিও, তাই সকলকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আজকে আমি চলে এলাম একেবারে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি এসে গেলাম হাওড়ার ফুল মেলার ব্লগ নিয়ে আপনাদের সামনে। গতকাল মানে নাইন্থ জানুয়ারি থেকে শুরু হয়ে গেল হাওড়ার ফুল মেলা উৎসব, যেটি অনুষ্ঠিত হয় পাওয়ার হাউস থেকে একটু এগিয়ে হাওড়া রামকৃষ্ণ শিক্ষালয়ের ঠিক অপোজিটে যে ধাপার মাঠ রয়েছে। হাওড়ার লোকেরা অবশ্যই চিনতে পারবেন, আর বাকি মানুষেরাও একবার পাওয়ার হাউসে পৌঁছে গেলেই কাউকে না কাউকে জিজ্ঞাসা করলেই জানতে পেরে যাবেন ফুল মেলা কোথায় চলছে। তবে হ্যাঁ, হারি আপ, বেশি দিন কিন্তু চলবে না। আগামী রবিবার বারোই জানুয়ারি কিন্তু ফুল মেলা শেষ হয়ে যাবে। আসছে নানা রকমের নামকরা শিল্পী, তার মধ্যে রয়েছেন জোজো, তিনিও আসবেন। তো এসব দেখার জন্য আপনাদের চলে আসতে হবে। আর ফুল মেলা, আর ফুল মেলা মানেই নানান ধরনের রোমহর্ষক দুর্ধর্ষ দুর্ধর্ষ ফুল রয়েছে, নানান রকমের ফল, সবজি, বিভিন্ন জিনিস। এই সব দেখার জন্য কিন্তু আপনাদের সপরিবারে বাচ্চাদের নিয়ে চলে আসতে হবে ফুল মেলা। এক তো শীতকাল, তার উপরে মেলা, একদম দারুণ জমজমাটি ব্যাপার। নানান রকমের খাবারের স্টল রয়েছে চারিদিকে। শীতের আমেজ কিন্তু বন্ধুরা এখনও শেষ হয়নি, এখনও পৌষ সংক্রান্তি পড়েনি, তার আগেই এরকম জমজমাটি দারুণ একটা মেলা, ভীষণ শীত, তার সঙ্গে নানান ধরনের ফুলের বাহার, সাথে রয়েছে নানান ধরনের খাবারের স্টল, নানান রকম ফুল, খাবার দাবার এবং সাথে রয়েছে চলছে নানান ধরনের অনুষ্ঠান। তাহলে আর দেরি কিসের বন্ধুরা, চলে আসুন সকলে মিলে হাওড়ার ফুল মেলা উপভোগ করতে। সকলে আসবেন, দেখবেন, কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই very very happy new year. সকলে ভালো থাকবেন এবং আমার ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে কিন্তু ছোট্ট করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। টাটা।